সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে OPD পরিষেবা চালু রয়েছে। আগামীকাল মঙ্গলবার 20 জানুয়ারি 2026 ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের OPD-তে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর স্বপন সরকার এবং ডক্টর মৌমনা দাস। অর্থোপেডিক্সে থাকবেন অধ্যাপক ডক্টর ভূপেশ শীল এবং ডক্টর নবারুণ দেবনাথ। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর মোহিত কমল কুমার কে জৈন। শিশু বিভাগে থাকবেন doctor Olivia Dasgupta, doctor Swapna Sinha. General সার্জারিতে থাকবেন সহকারী অধ্যাপক ডক্টর দেবদীপ দেবনাথ এবং ডক্টর মিমানি দে। ENT-তে থাকবেন ডক্টর প্রাণ গোপাল দত্ত এবং ডক্টর শান্তনু রায়। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রণবেন্দু বর্মন। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর জয়শ্রী মজুমদার এবং দীপরাজ দালাল। অ্যান্টি রেবিস বিভাগে থাকবেন ডক্টর মিশুক দাস। অ্যানেস্থেশিয়া বিভাগে থাকবেন ডক্টর শুভাশিস দাম। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা। মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা সপ্তাহে সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই OPD থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।